হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে তৃতীয় রমজানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমি আমার মেয়ের জন্য ব্রেকফাস্ট তৈরি করব, কারণ ও তো ছোটো মানুষ, ও তো আর রোজা রাখে না। আর এখানে মনে করেন যে আমি একটা ডিম পোস্ট করেছি। তো এই সময় প্রায় 2টা বাজে। তো একরকম ওর রোজাই হয়ে গেছে, ও একদম খেতে চায় না। তো মাঝে মাঝে আলাদা আলাদা আইটেম করার চেষ্টা করি, তো আমার কষ্ট বৃথা যায়, ও খেতেই চায় না মোটেই। এখানে সামান্য লবণ আর একটু গোলমরিচ গুঁড়া দিয়ে আমি এখানে একটা পোস্ট করে দিচ্ছিলাম। বাচ্চারা আসলে মাঝে মাঝে দেখা যায় একদমই খেতে চায় না, আর বেশিরভাগ এই যে চিপস, তারপর চকলেট এগুলাই খেতে পছন্দ করে, আর এগুলো তো খাওয়া একদমই ভালো না। তো দেখতে দেখতে তৃতীয় রমজান চলেই আসলো। আর তৃতীয় রমজানের জন্য আমি যে আজকে ইফতার আইটেম তৈরি করব সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে রিকোয়েস্ট করব যে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর এই পর্যায়ে বলে দিচ্ছি যে যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটির ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কারণ যদি সাবস্ক্রাইব করেন না তাহলে আমার চ্যানেলটি আর খুঁজে পাবেন না। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এখানে দেখতেই পেরেছেন আমি আমার মেয়ের জন্য ব্রেকফাস্ট দিয়েছিলাম, তো যেরকম দিয়েছিলাম ওই রকমই রয়ে গেছে, মাত্র এক পিস মানে ব্রেড খেয়েছে আর সব কিছুই রয়ে গেছে। তো এই হলো প্রতিদিনের মানে রুটিন, ও খেতেই চায় না। আর অপরদিকে আমি এখানে রাতের যে থালা বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তো কাজের কোনো শেষ নেই। আর এইবার যেমন আমার কাছে মনে হয় যে ইফতারের টাইমটা তাড়াতাড়ি মনে হয় হয়ে যায়, যে আছে না কোন একটা আইটেম বানাবো বা কিছু কিছু একটা করব, মানে ওইরকম একটা সময় পাওয়া যায় না যে একটা ভেবেচিন্তে যে কিছু একটা করতে চাই বা মানে আলাদা বা একটা বাড়তি আইটেম ইফতারের জন্য করব, আসলে সময় দিয়ে কুলাতে পারি না। আজকেও সেই তার ব্যতিক্রম হয়নি।
তো এখানে যা কাজকর্ম আছে, থালা বাসন এগুলো আমি আগে ধুয়ে রাখি, কারণ তো দেখা যায় রান্নাঘরে এগুলা ঝামেলা করে, মানে জায়গা হয় না। তো সব কিছু গুছিয়ে তারপরে রান্নাটা শুরু করলে আমার কাছে মনে হয় যে মনটাও ভালো থাকে আর ফ্রেশ মাইন্ডে মনে করেন যে ভালো কিছু হয়, রান্নাবান্নাও ভালো হয়। আমার কাছে মনে হয় আমি এভাবেই সব কিছু ক্লিন করে তারপরে রান্নাবান্না করতে পছন্দ করি। এবং আমার যে মানে মশলাপাতি যাই থাকে না কেন, সবাই উপকরণ আমি একসাথে জোগাড় যন্ত্র করে তারপরে আমি রান্না বান্না করে থাকি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি এখানে দেখতেই পেরেছেন আমার থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দেখতে পারবেন আমি যে মানে ছোট ছোট টবে গাছ লাগিয়েছিলাম আমার কিচেনের যে জানালায় রাখার জন্য। তো ওইগুলোর মধ্যে আমি 3 দিন বা 2 দিন পর পর পানি দেই, প্রতিদিন দেওয়া লাগে না। তো এইখানেই আমি পানি দিয়ে এই বেসিনের ওপরে রেখে দিই কিছু, তো পানিটা ঝরে গেলে আবার জানালার পাশে রেখে দিই। এই গাছগুলোর দিকে যখন আমি তাকাই রান্না করতে করতে, তখন আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, জানি না কেন। আসলে মানে সবুজ জিনিস যত দেখবেন, মানে সবুজ হচ্ছে চোখের জন্য একটা ভালো, আর মন, মাইন্ড, ডিপ্রেশন সব কিছু দূর করে। এবং সবুজ জিনিস যত পারবেন তত তাকাবেন, মানে সবুজ গাছপালার দিকে। যাই হোক, আমি এই বিষয় নিয়ে তেমন একটা মানে বলতে চাই না। আপনারা যদি ইউটিউবে সার্চ মারেন এ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আর এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি, সরি ভিজিয়ে রাখবো, কারণ বয়স তো দেওয়া হয় মনে করেন যে সারাদিনের পর, তখন উল্টাপাল্টা কথা চলেই আসে। তো এখানে আমি বক্সের মধ্যে ডালের আর চালের পেস্টের বক্সটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ আইস তো ছুটতে হবে, না হয়তো মানে বড়া করতে পারবো না। আর আজকে কিন্তু আমার ভিডিওটা স্কিপ করবেন না, অনেক কিছু আইটেম বানাবো। আমার হাজব্যান্ড আজকে মানে দুইটা মানে আইটেম চাচ্ছেন ওনার মানে নিজে ব্যক্তিগতভাবে। তো এখানে আমি আমার মেয়ের জন্য সুজি বানাচ্ছিলাম, উনি আবার ব্রেড আর ডিপ পোস্টটা খাননি, বললামই তো আপনাদেরকে। আর এই তো এখানে আমার হাজব্যান্ড এই যে দেখুন ফুলকপি এনেছিলেন, তো ফুলকপি একটু আমি রান্না করেছিলাম গত রাতে। তো এখানে উনি মনে করেন যে অর্ধেক রেখেছিলাম, উনি ওইটা দিয়ে একটা পাকোড়া করতে চাচ্ছেন। তো পাকোড়া তো উনি করতে চাচ্ছেন, কিন্তু দেখা গেল যে ওইটা আমি সম্পূর্ণ করেছি, শুধু উনি কেটে দিয়েছেন। যাই হোক, মানে কেটে যে দিয়েছেন এটাই অনেক কিছু আমার জন্য।
এগুলো ফুটো হয়ে গেছে তো।
বাজি হইতে ফুটো হইলে সমস্যা নেই।
আগে কি তা করা লাগবো, সিদ্ধ দেওয়া লাগবো না এটা?
চাকিতে সিদ্ধ দিতে।
সিদ্ধ না দিলে হইব নি, যদি কাঁচা রয় এটা কিন্তু আমার দুষ্টায় পারতাই না, এটা আমার দোষ।
সিদ্ধ দিলে ভাঙ্গি যাবে।
সিদ্ধ দিলে মনে করো ভিতরটা হালকা সিদ্ধ দিলাম হলুদ দিয়া, তারপরে মনে করো যেন একটা করলাম, তো যদি মনে করো যেন তোমার কলা কাঁচা কাঁচা করে দেয়, কালকে তরকারি রান্নার সময় বাক্কা সময় লাগছে,
হ্যাঁ, ডাস্টবিনের ইয়ে তো পলিথিন হুম
যতক্ষণ লাগে তখন আগে ফাতা ফালাইতে হইব।
পাতা একবার ভালো লাগবে, কিন্তু হোক একশো পুরো পাতা তাহলে নিচে কোনো ভালো থাকবো বেশি লইলাম।
হ্যাঁ তোরা দিবা, এটা একটু দিলেও একটু বেশি লাগে না, একটার অর্ধেক দিলে হইব,
সেখান তোরা তার সময়
ওইটা ফালাই দিতে হইব
সে আমাদের বক্সে দিয়ে দিলাম। হয় জিও হয় বলতো।
না। ওটা দো ইগনিন বড় বড় আছে, ফাতা দো বড় বড়, আস্তে আস্তে বিরান হরতাইছ, এটা তো আমার মাথা তাইছে না।
হুম, বিরিয়ানি খাইছে না
এটা তো মনে করো যে অন্যতা ফাতার বিরান খাইছি, একটা খাইছি না, এটা দেখুন আজকে কইরা ট্রাই কইরা দেখি।
কুরকুরে। Try to understand, okay?
<laughs> Yes, of course.
আমার নয়া রেসিপি বানাইয়া, ঠিক আছে?
ইফতার যারা কি পাইরা না তুই কিতা বানাইতে।
যদিন বানাইয়া দেখি খানি ভালো লাগে, তাহলে আপনারে ভিডিওর মাঝে কইমু যে ওগু বানাইয়া খাওকা, রিভিউ পাইবা।
হুম হুম আচ্ছা
আর যদি ভালো লাগে না তাহলে আর কইতাম না।
হ্যাঁ মাই তাইলে হইতে না, না ভালো লাগছে না তো ওইখানে হইতে না, মাই যখন শরম করে নি কেন হইতে।
সে ওই মনে ওকা করে ভিডিও দেখা
একদম চিকন হইতে হইব কিন্তু, যদি বড়া যদি করতে হইতে চিকন, আর এটা তো যেমন ধরো বেগুনি লাগান করবো।
এগুলো হয়েছে কয়েক পিস
তো যাই হোক, শখের বসে মাঝে মধ্যে উনি সেরকম মানে আমাকে হেল্প করতে চান, তো আমিও না করি না, বারণ করি না। তো অন্য কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না।
পাতাকপি বড়া লাগে বানানি আর পাতাকপি বড়া।
তো যাই হোক, উদ্যোগটা নিয়েছে হাজব্যান্ড, কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে এই পাকোড়া আর এই যে পাতাকপির যে বড়াটা সেটা আমিই বানিয়েছি। তো যাই হোক, উনি বলেছিলেন বানাবেন, কিন্তু মানে উনি যদি বানাতে যান তাহলে ইফতারে পার হয়ে যাবে, কারণ উনি তো আর জানেন না রান্নাঘরে কি কি থাকে না থাকে। আমাকে জিজ্ঞেস করবেন এটা কোথায় ওটা কোথায়, মনে করেন যে সে, যার কারণে আমি নিজেই করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ফুলকপিগুলো এখন সিদ্ধ করব। যদি সিদ্ধ না করা হয় তাহলে ভিতরটা কাঁচা থাকবে আর খেতেও ভালো লাগবে না। এখানে আমি হালকা হলুদ আর সামান্য লবণ দিয়েছি যাতে ভিতরটা থাকে না, মানে সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি অল্প নাড়াচাড়া করেছিলাম, তো 2-3 বার বলক আসলে নামিয়ে ফেলবো। আর এইখানে দেখুন আমার মেয়ে আমাদের সাথে নামাজ পড়ছিল। এই ভিডিওটা শেয়ার করতে চাইছিলাম, আব্বু বললেন মানে শেয়ার করে দাও, সমস্যা নেই। পারমিশন নিয়ে আমি এটা শেয়ার করেছি। মানে একটা ক্যাপচার করে রাখলাম যে আমার এখন কি অবস্থা। ও মানে বাচ্চা তাই শিখবে। এখন আপনি ভালো জিনিস দেখান আর খারাপ জিনিস দেখান, যেটাই বাচ্চারা দেখবে সেটাই শিখবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
তো এই ভিডিওটা ক্যাপচার করে রাখলাম যাতে মানে মোবাইল থেকে ডিলিট হয়ে গেলেও ওই ভিডিওটা যাতে আমার মেয়ে বড় হয়ে দেখতে পারে। এগুলা হচ্ছে একটা স্মৃতি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি চাল আর দিয়ে নিচ্ছিলাম। আজকে ভুনা খিচুড়ি করব একটু নরম করে। তো একটু ডালের পরিমাণটা একটু বেশি দিলাম। আর আমি শুধু একটা ডাল ইউজ করি, মসুর ডাল। অনেকে আবার অনেক ডাল দিয়ে থাকেন, তো দিলে মজা লাগে। তো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছিলাম। তো এই পাতিলে নেওয়ার পর দেখা গেছে যে এটা জায়গা হয় নাই, পরে আমাকে চেঞ্জ করতে হয়েছে। আজকে করব সবজি খিচুড়ি। এখানে আমি কয়েকটা সবজি দিয়েছি। এখানে ফুলকপি, টমেটো, আলু, গাজর আর পাতাকপি ছিল। তো বাঁধাকপি, যেটা আমি বারবার বলছি পাতাকপি, যেটা আমরা সিলেটি ভাষায় বলে থাকি। আর এখানে যা যা উপকরণ লাগে, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিচ্ছিলাম। আর একটু অল্প স্বল্প গরম মশলা দিব। আমার মেয়ের জন্য বয়স দিতেই পারছিলাম না এতক্ষণ ধরে, তো এখন যখন দিব বয়স তখন ও এসে ডিস্টার্ব করছিল, তো কি আর করব, আপনারা অ্যাডজাস্ট করে বুঝে নেবেন, কেউ আবার গালি দিবেন না। আর ছোটো বাচ্চা থাকলে এরকমই হয়। সেখানে আমি দুইটা তেজপাতা আর লবণ দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিব। রমজান মাসে আসলে অনেক কাজ থাকে, এমনিতে বোঝা যায় যে আসলে কোনো কাজ নেই। এবার যে রমজান মাসটা ভালো লাগছে, কিন্তু ওই যে বললাম না, সময়টা যেন দ্রুত চলে যাচ্ছে। তো এখানে আমি বসিয়ে দিয়েছি। আর এখন আমি ওই যে বাঁধাকপিটা আমার হাজব্যান্ড কুচি করে রেখেছিলেন, তো সেটাকে এখন আমি লবণ দিয়ে চটকিয়ে পানি বের করে ওই পানিটা ফেলে দিব। না হলে বাঁধাকপির যে পাকোড়া ওটা মুচমুচে হবে না। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, গোল গোল করে কাঁচামরিচ কাটা, তারপর ধনেপাতা একটু বেশি করে দিয়ে দিব। এরপর একটু ময়দা দিব, আর সাথে দিব বেসন। বেসন দিব। তারপরে এই যে আমার চাল ডালের পেস্টটা, ওইটা দিয়ে দিব একটু বেশি পরিমাণ। সামান্য লবণ দিয়ে দেব, যেহেতু ওই বাঁধাকপি এটা চটকানোর সময় অল্প লবণ দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর আরও 2-3টা উপকরণ। আর এটা আমার কমপ্লিট। আর এখন আমি ওই যে ফুলকপির যে পাকোড়া করবো আর বাঁধাকপির দিয়ে যে বেগুনির মতো করবো, এটা পেস্ট করে নিচ্ছিলাম। তো এখানে আমার মশলাপাতি দিয়ে যাবতীয় উপকরণ দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি সিদ্ধ দেওয়ার পর কেমন হয়েছে। বাঁধাকপিটাও আমি অল্প সিদ্ধ দিয়েছি যাতে ভিতরটা কাঁচা না থাকে। তো এটা আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, যেহেতু ফুলকপির পাকোড়া করব। তো একটু ডুবো তেলে করলে পাকোড়াটা মানে ভালোভাবে হবে, আর নয়তো পুড়ে যাবে। তো এখানে আমি যাতে অর্ধেকটা ডুবে যায় পরিমাণ তেল দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো আমি এরকম করছি, তো দেখা যায় সেরকম হয়। তো এখন আমি ওলট পালট করে দিব এক পাশ এক পাশ করে। তো এত বেশি আগুন না, আবার এত কমও দিবেন না, যেহেতু ব্যাটারটা আমি একটু ঘন করে বানিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ঘন করে ব্যাটার বানানোর, না হলে ফুলকপিগুলো ভেসে থাকবে আর দেখতে ভালো লাগবে না, খেতেও মজা লাগবে না। এই তো আমার ফুলকপির পাকোড়াটা হয়ে গেছে। এখন আমি এই যে বাঁধাকপির যে বড়াটা সেটা
পেঁয়াজিনি পাতলা পাতলা করে বানাই, বড় করে দিও না।
হয়। অত পাতলা, ওলা পাতলা পাতলা।
হয়। হ্যাঁ, তখন লেগে।
তো এখানে একটা একটা করে আমি বড়াটা করে নিচ্ছিলাম বাঁধাকপির।
না, শরবত মজা লাগবে।
আর আসলে খেতে অনেক ভালো হয়েছিল বড়াগুলো। তো আমি এখানে ওলট পালট করে দিয়েছি, একদম লো ফ্লেমে করবেন, যেহেতু এটা ডালের বড়া না, সম্পূর্ণ বাঁধাকপির বড়া, তাই একটু লো ফ্লেমে করলে পুড়ে যাবে না।
2 চামচ দিয়ে হয় একবারে কোনটা দেওয়া লাগতো না।
আর ভিতরটা অনেকটা সময় লাগে হতে, তাই লো ফ্লেমে করলে মনে করেন যে আস্তে আস্তে ভিতরটাও হয়ে আসবে। আর এখানে দেখুন কালারটা কত সুন্দর, আমার পাকোড়াটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি করব বাঁধাকপি সিদ্ধ দিয়ে রেখেছিলাম, তো ওইগুলা এখন বেগুনের মতো ফ্রাই করে নিব। আর এগুলা কিন্তু অনেক মুচমুচে হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেক সময় আছে না কোনো পাতা দিয়ে এরকম পাকোড়া তৈরি করি, তো এটাও আপনারা করতে পারবেন বেগুনের মতো, খেতে অনেক ভালো লাগে। তো এই ফার্স্ট টাইম ট্রাই করেছি বাঁধাকপি দিয়ে, আসলেই খেতে অনেক ভালো হয়েছিল।
তো ছোট এখন
তো আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিই। এই তো ইফতারের টাইম প্রায় হয়ে গেছে, আর ইফতারগুলো একে একে টেবিলে নেওয়া হয়ে গেছে। আর অলরেডি আজান দিয়ে দিয়েছে, আর আমি ওই পাকোড়াগুলো নিয়ে নিচ্ছিলাম। তো একটার সাথে আরেকটা লেগে যায়, কিন্তু এই মানে পাকোড়া বলেন আর বেগুনের মতো বলেন, হ্যাঁ এটা তো বেগুনের মতোই হয়েছে। তো এগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে, কারণ যেহেতু ব্যাটার থাকে তার জন্য। তো যখন আপনার নামিয়ে প্লেটের মধ্যে রাখবেন, তখন হাত দিয়ে যদি এইভাবে আস্তে আস্তে মানে ছুটিয়ে ফেলেন বা আলগা করে নেন, তাহলে আবার একটা একটা হয়ে যাবে। তো এটা আর এত মুচমুচে হয়েছিল, কি খেতেও দারুণ হয়েছিল, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিল। তো ইফতার করার পর নামাজ শেষে একটু রেস্ট নিয়ে তারপরে চা বানাতে চলে আসলাম, যেহেতু আমার হাজব্যান্ড তারাবির নামাজে যাবেন। তো এখানে ওনাকে চা বানিয়ে দিচ্ছি, আর আমিও খাবো, আর আমার শাশুড়িকেও দেব। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর সেহরি রান্না বান্না যা করেছি তা আর ভিডিও করিনি। তো এই তো চা আমার হয়ে গেছে, আমার শাশুড়িকে দিয়ে এসেছি। আর এখানে আমার মেয়ের জন্য খাবার নিয়েছি, তো চা খেতে খেতে ওকে খাওয়াবো। আর তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।